আচ্ছা বন্ধুরা, একটা সত্যি কথা বলুন তো, নিজের বেডরুমে কি আপনি আজকাল আর আগের মতো সেই বাঘের জোরটা পাচ্ছেন না? সঙ্গীর চোখের দিকে তাকালে কি মনে হয় সে আপনার উপর খুশি নয় বা হতাশ? বিশ্বাস করুন, এই কষ্টটা একজন পুরুষের জন্য মৃত্যুর চেয়েও যন্ত্রণার। আপনি হয়তো লজ্জায় কাউকে বলতে পারছেন না, ডাক্তার দেখাতেও সংকোচ করছেন আর ভেতরে ভেতরে শেষ হয়ে যাচ্ছেন। কিন্তু ভাই, চিন্তা করবেন না। আজ আমি আপনাদের এমন কিছু গোপন প্রাকৃতিক জিনিসের খোঁজ দেব যা হয়তো আপনার পায়ের কাছেই অবহেলায় পড়ে থাকে, কিন্তু এর ক্ষমতা লাখ টাকার ওষুধের চেয়েও বেশি। 7 দিনে বাঘের শক্তি ফিরে পেতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। মাত্র কয়েক মিনিট সময় দিন, আমি কথা দিচ্ছি আপনার হারিয়ে যাওয়া সেই তেজ আমি ফিরিয়ে দেবই। বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ। আমরা অনেক কষ্ট করে এই হারিয়ে যাওয়া গোপন তথ্যগুলো আপনাদের সামনে নিয়ে আসি, তাই আমাদের এই পরিশ্রমকে সার্থক করতে ভিডিওটিতে এখনই একটা লাইক দিন। আর আপনি যদি চান আপনার শরীর ও স্বাস্থ্য নিয়ে এরকম জাদুকরী সব তথ্য সবার আগে জানতে, তাহলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। বিশ্বাস করুন, আজকের এই ভিডিওটি দেখার পর আপনি নিজেকে নতুন করে আবিষ্কার করবেন। দেখুন ভাই, আমরা বাঙালিরা ভাতের মাড় ফেলে দিই আর ভিটামিন ট্যাবলেট কিনে খাই। ঠিক তেমনই আমাদের প্রকৃতির আনাচে কানাচে এমন সব মহৌষধ ছড়িয়ে আছে যা আমরা চিনি না বলেই আজ আমাদের এই দশা। আজ আমি আপনাদের 5টি এমন জিনিসের কথা বলবো যা নিয়ম মেনে খেলে আপনার শরীরের দুর্বলতা পালাতে পথ পাবে না। অনেকে ইন্টারনেটে হারানো যৌবন ফিরে পাওয়ার উপায় খোঁজেন, কিন্তু সঠিক নিয়মটা কেউ বলে না। আজ আমি সেটাই বলবো। 1. হাতিসুর গাছের শিকড়, প্রকৃতির গোপন দণ্ডরাজ্য। প্রথমে আসি হাতিসুর গাছের কথায়। রাস্তার ধারে ঝোপে ঝাড়ে আপনারা নিশ্চয়ই হাতির সুরের মতো দেখতে এক ধরনের গাছ দেখেছেন। আমরা এটাকে আগাছা ভেবে উপড়ে ফেলি, কিন্তু ভাই, প্রাচীন কবিরাজরা বলেন এই গাছের শিকড় হল পুরুষের শক্তির খনি। ব্যাপারটা একটু বুঝিয়ে বলি। আমাদের শরীরের স্নায়ু বা নার্ভগুলো যখন দুর্বল হয়ে পড়ে তখন আমরা বেশিক্ষণ টিকতে পারি না। এই হাতিসুর গাছের শিকড় ঠিক এই জায়গাটাতেই কাজ করে। এটা আপনার শরীরের নার্ভগুলোকে লোহার মতো শক্ত করে তোলে। যখন আপনি সঠিক নিয়মে এই শিকড় সেবন করবেন তখন দেখবেন আপনার রক্ত সঞ্চালন এতটাই বেড়ে গেছে যে আপনার শরীরের বিশেষ অঙ্গটি তার হারানো কঠোরতা ফিরে পেয়েছে। এটা কোনো ম্যাজিক নয়, এটা প্রকৃতির দান। যারা বলেন শরীর চলে না, ধুয়ে গেছে সব, তারা একবার এই শিকড় ব্যবহার করে দেখুন, তফাতটা নিজের শরীরেই টের পাবেন।
২. কালোজিরা ও মধু, মৃত্যুবাদে সব রোগের ওষুধ। এরপর আসি এমন এক জুটির কথায় যার ব্যাপারে স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, কালোজিরায় মৃত্যু ছাড়া সব রোগের নিরাময় আছে। হ্যাঁ, আমি কালোজিরা আর খাঁটি মধুর কথা বলছি। অনেকেই সকালে কালোজিরা খান, কিন্তু সঠিক নিয়মটা জানেন না। যখন কালোজিরার সাথে খাঁটি মধু মেশানো হয়, তখন সেটা একটা ন্যাচারাল এনার্জি ড্রিঙ্ক বা প্রাকৃতিক শক্তিবর্ধক হয়ে যায়। আজকের বাজারে হাজার হাজার টাকার ক্ষতিকর ভায়াগ্রা বা কেমিক্যাল ওষুধ যা করতে পারে না, এক চামচ কালোজিরা আর মধু তার চেয়ে দ্বিগুণ কাজ করতে পারে, কোনো সাইড এফেক্ট ছাড়াই। মধু হল তরল সোনা, যা আপনার রক্তে মিশে তাৎক্ষণিক শক্তি যোগায়, আর কালোজিরা আপনার হরমোন লেভেলকে রকেটের গতিতে বাড়িয়ে দেয়। যারা সহবাসী সময় বাড়ানোর উপায় খুঁজছেন, তাদের জন্য এই মিশ্রণটি হলো আশীর্বাদ। নিয়মিত রাতে ঘুমানোর আগে এক চামচ মধু আর এক চিমটে কালোজিরা চিবিয়ে খেয়ে দেখুন। কিছুদিন পর দেখবেন আপনার বীর্য আঠার মতো ঘন হচ্ছে আর শরীরে সেই পুরনো তেজ ফিরে আসছে। ৩. দৈলুচ পাতা ও যষ্টি মধু, স্ট্যামিনা বাড়ানোর ওস্তাদ। দৈলুচ পাতা নামটা হয়তো অনেকের কাছেই নতুন, কিন্তু যারা আদিবাসী বা পুরনো দিনের চিকিৎসার খোঁজ রাখেন তারা জানেন এর কদর কত। আর এর সাথে যদি যষ্টি মধু যোগ করা যায় তবে তো কথাই নেই। যষ্টি মধু আমরা সাধারণত গলার স্বরের জন্য খাই, তাই না? কিন্তু আপনি কি জানেন যষ্টি মধু পুরুষের পেশি বা মাসেলকে ইস্পাতের মতো কঠিন করতে সাহায্য করে, আর দৈলুচ পাতার রস আপনার ভেতরের স্নায়বিক দুর্বলতাকে একদম গোড়া থেকে নির্মূল করে। আজকালকার যুগে আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো মানসিক চাপ বা স্ট্রেস। এই স্ট্রেসের কারণেই বিছানায় যাওয়ার আগেই আমরা হেরে যাই। এই দুটি উপাদান একসাথে আপনার নার্ভ সিস্টেমকে ঠান্ডা রাখে এবং টাইমিং ধরে রাখতে সাহায্য করে। যারা অল্পতেই হাঁপিয়ে ওঠেন বা মনে করেন স্থায়ীভাবে সহবাসের সময় বৃদ্ধি করা দরকার, তাদের জন্য দৈলুচ পাতা আর যষ্টিমধু হল এক অলৌকিক পরশ পাথর। এটা আপনাকে এমন এক আত্মবিশ্বাস দেবে যে আপনার সঙ্গী আপনাকে ছেড়ে এক মুহূর্তও থাকতে চাইবে না। ৪. পান পাতা ও ডিম, বিছানায় ঝড়ের পূর্বাভাস। এবার আসি আমাদের খুব পরিচিত দুটি জিনিসে, পান পাতা আর ডিমে। অনেকে হয়তো অবাক হচ্ছেন, পান পাতা আর ডিম দিয়ে আবার কি হবে? ভাই, এটাই তো আসল খেলা।
পান পাতা শুধু মুখ লাল করার জন্য নয়, পান পাতার যে ঝাঁঝালো রস, সেটা আমাদের শরীরের রক্তনালীগুলোকে প্রসারিত করে বা ছড়িয়ে দেয়। ফলে রক্ত খুব দ্রুত শরীরের সব জায়গায় পৌঁছে যেতে পারে। আর যখন এর সাথে আপনি দেশি মুরগির আধা সেদ্ধ ডিম খাবেন, তখন শরীরে কি ঘটে জানেন? ডিম হলো প্রোটিন আর শক্তির কারখানা, আর পান পাতা সেই শক্তিকে আপনার শরীরের কোনায় কোনায় পৌঁছে দেয়। যারা বলেন ভাই শুরু করতে না করতেই শেষ হয়ে যায়, তাদের জন্য এই টোটকাটা জাদুর মতো কাজ করে। রাতে শোবার আগে একটা পান পাতা আর একটা আধা সেদ্ধ ডিম খেয়ে দেখুন, আপনার শরীরের প্রতিটা পেশি নতুন করে প্রাণ পাবে। নিজেকে তখন আর সাধারণ মানুষ মনে হবে না, মনে হবে এক রাজকীয় পুরুষ। যারা দ্রুত বীর্যপাত বন্ধ করার উপায় নিয়ে চিন্তিত, তাদের জন্য এর চেয়ে সহজ সমাধান আর হতে পারে না।
৫. তালমাখনা ও খেজুরের কথা, বীর্য ঘন করার প্রাকৃতিক মেশিন। সবশেষে বলবো তালমাখনা আর খেজুরের কথা। পুরুষের আসল অহংকার কিন্তু তার বীর্যের ঘনত্বে। পাতলা বীর্য মানে দুর্বলতা, আর এই জায়গাতেই তালমাখনা ওস্তাদ। তালমাখনা বীজটা খেয়াল করেছেন, পানিতে দিলেই কেমন জেলি বা আঠার মতো হয়ে যায়? ঠিক এই কাজটাই সে আপনার শরীরের ভেতরে গিয়ে করে। এটা আপনার বীর্যকে আঠার মতো ঘন করে তোলে। আর খেজুর? খেজুর হলো শক্তির খনি। এতে থাকা প্রাকৃতিক সুগার আর মিনারেল আপনাকে ইনস্ট্যান্ট বা তাৎক্ষণিক এনার্জি দেয়। প্রতিদিন রাতে এক গ্লাস পানিতে কিছু তালমাখনা ভিজিয়ে রাখুন, আর সকালে সেই পিচ্ছিল পানিটা কয়েকটা খেজুরের সাথে খান। বিশ্বাস করুন ভাই, মাত্র কয়েকদিন এটা খেলে আপনার ভেতরের দুর্বলতা কোথায় পালাবে আপনি টেরই পাবেন না। এটা আপনার প্রজনন ক্ষমতাকে নতুন জীবন দেয়। ভেজাল খাবারের এই যুগে শরীরকে টিকিয়ে রাখতে তালমাখনা আর খেজুর হলো আপনার সবচেয়ে বড় বন্ধু। ৭ দিনের চ্যালেঞ্জ এবং মোটিভেশন। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, ভাই এগুলো কতদিন খাবো? আমি আপনাদের একটা চ্যালেঞ্জ দিচ্ছি, মাত্র ৭ দিনের চ্যালেঞ্জ। আজ থেকেই এই প্রাকৃতিক উপাদানগুলো খাওয়া শুরু করুন। প্রথম ৩ দিন হয়তো আপনি খুব একটা তফাৎ বুঝবেন না, কারণ এই সময়টায় আপনার শরীর ভেতর থেকে পরিষ্কার হবে, টক্সিন বা বিষাক্ত পদার্থগুলো বেরিয়ে যাবে। কিন্তু চতুর্থ দিন থেকে আপনি চমকটা টের পাবেন, মনে হবে ধমনীতে নতুন কোনো স্রোত বইছে। ৭ দিনের মাথায় আপনার আত্মবিশ্বাস এতটাই বেড়ে যাবে যে আপনি নিজেই নিজেকে চিনতে পারবেন না। মনে রাখবেন, পুরুষ হওয়া মানে শুধু টাকা রোজগার করা নয়, পুরুষ হওয়া মানে নিজের সঙ্গীকে পূর্ণ তৃপ্তি দেওয়া, তাকে আগলে রাখা। আপনার একটু সচেতনতাই আপনার ভেঙে যাওয়া সংসারকে জোড়া লাগাতে পারে। লজ্জা বা সংকোচ করে বসে থাকবেন না। এগুলো তো কোনো কেমিক্যাল নয়, এগুলো মায়ের দেওয়া প্রকৃতির উপহার। কোনো সাইড এফেক্ট নেই, শুধু আছে নতুন জীবনের হাতছানি।
উপসংহার আর আউট্রো। ভাই ও বন্ধুরা, আমি জানি আপনারা অনেকেই মনে মনে চিরস্থায়ী যৌবন ধরে রাখার উপায় খুঁজছেন, আর সেই উপায় কিন্তু কোনো ফার্মেসিতে পাওয়া যায় না, পাওয়া যায় এই প্রকৃতিতেই। আমি যে ৫টি উপাদানের কথা বললাম, হাতিসুর, কালোজিরা, দইলুচ পাতা, পান পাতা আর তালমাখনা, এগুলো আজ থেকেই ট্রাই করুন। আর একটা কথা, লজ্জা নয়, নিজের তেজ বাড়ান। সমাজ কি বলল সেটা দেখার সময় নেই, নিজের ইজ্জত আর সুখ নিজেকেই রক্ষা করতে হবে। আপনি যদি আজ থেকেই এই নিয়মগুলো মানা শুরু করেন, তবে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আপনার সঙ্গী আপনার দিকে তাকিয়ে এক নতুন শিকারী বাঘকে দেখতে পাবে। যদি আজকের এই খোলামেলা আলোচনা আর টিপসগুলো আপনার একটুও উপকারে আসে বা আপনার মনে সাহস যোগায়, তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন। কমেন্ট করে জানান আপনার এলাকায় এই গাছগুলো পাওয়া যায় কিনা, অথবা আপনার কোনো প্রশ্ন থাকলে সেটাও লিখুন, আমি নিজে উত্তর দেব। আর হ্যাঁ, এরকম আরও সব গোপন রহস্য, স্বাস্থ্য টিপস আর পুরুষের শক্তি বাড়ানোর ফর্মুলা সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি চেপে দিন যাতে পরবর্তী ভিডিও মিস না হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের ভেতরের বাঘটাকে জাগিয়ে রাখবেন। ধন্যবাদ।